মামা, দেখো, এ তো চতুরি চোর!
পেটের দায়ে তুই আমাকে হার্ট অ্যাটাক করাবি? দাঁড়া বেটা।
এ জুবায়ের, তুই এখনো বারান্দায়? সন্ধ্যা হয়ে গেছে, ঘরে আয়। জানিস না আজ অমাবস্যা? রে ধুর মামা!
এই বয়সেও এত ভয়!
আমি তো ভাবলাম রাতে বাঁশঝাড়ে ঘুরতে যাব।
খবরদার! ওরে আল্লাহ!
কারেন্ট গেল।
জুবায়ের, আমাকে ধর।
চলো মামা, পেছনের পুকুর পাড় থেকে হাওয়া খেয়ে আসি।
পাগল হয়েছিস? এখন ওখানে গেলে মেছো ভূত ঘাড় মটকাবে।
জুবায়ের, শুনলি? মনে হচ্ছে কেউ হাঁটছে।
ওটা বাতাসের শব্দ মামা, আর পায়ের শব্দটা আমাদেরই।
আমি ভয় করব না।
ওরে বাপরে, মটকে দিল রে! জুবায়ের, বাঁচা! ওই দেখ, কানা ভূত!
পালা জুবায়ের!
কে ওখানে? সামনে আসো।
মামা, দেখো, এ তো চতুরি চোর!
পেটের দায়ে তুই আমাকে হার্ট অ্যাটাক করাবি? দাঁড়া বেটা। বন্ধুরা, দেখলে তো, ভয় পেলেই ভূত, সাহস থাকলে কিচ্ছু না।